আজকের সভার প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অ্যাডভোকেট নিপুন রায় চৌধুরী, যে সারা বাংলাদেশে অগ্নিকন্যা হিসাবে পরিচিত। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি অ্যাডভোকেট নিপুন রায় চৌধুরী, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, নারী ও শিশু অধিকার ফোরামের সদস্য সচিব, ঢাকা জেলার সম্মানিত সাধারণ সম্পাদিকা বিএনপি এবং কেরানীগঞ্জ থানা বিএনপির সম্মানিত সভানেত্রী অ্যাডভোকেট নিপুন রায় চৌধুরী আপনাদের সম্মুখে অনুষ্ঠিত হয়েছে।
আলো বাড়াই দাও।
এখন এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন জাসাস থানা কমিটির সম্মানিত সভাপতি জনাব জাহাঙ্গীর আলম। আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছেন আমাদের এই ইউনিয়নের সম্মানিত সভাপতি নুরু ভাই এবং আমাদের মেম্বার এবং যুবদলের আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক অ্যাডভোকেট শাহিন ভাই সহ নেতৃবৃন্দ সবাইকে এই দোয়া মাহফিলে অংশগ্রহণের জন্য আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং সভাপতিত্ব করবেন জাহাঙ্গীর আলম।
তালিকার না কেউ।
এখন দোয়া কোরআন থেকে তেলাওয়াত কোরআন করছেন আনসার মেম্বার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. صدق الله العلي العظيم.
আমি আমাদের গীতা থেকে একটু পাঠ করছি। সমাধি দেব পুরুষ পুরাণ সমাসিক পরম ধাম ব্যক্তাসি বেদম সকরং ধাম সনাতনম বিক্রম বংশস্য বংশস্য বংশস্য। আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি আমাদের প্রাণপ্রিয় নেত্রী আপনাদের সম্মুখে এখন বক্তৃতা প্রদান করবেন অ্যাডভোকেট নিপুন রায় চৌধুরী।
আসসালামু আলাইকুম। কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ থানা জাসাস কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিলে সম্মানিত সভাপতি, থানা বিএনপি থানা জাসাসের সম্মানিত সভাপতি জনাব জাহাঙ্গীর আলম, সঞ্চালনায় বিকাশ বাবু সহ উপস্থিত কুন্ডা ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি নুরুল হোসেন নুরু ভাই, এই দুই নম্বর ওয়ার্ডে সম্মানিত নেতৃবৃন্দ এবং আমাদের জাসাসের নেতৃবৃন্দ সবাইকে সালাম। কেমন আছেন আপনারা? আজকে আমরা একটা বিশেষ দোয়ায় আমরা এখানে একত্রিত হয়েছি। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনার রুহের মাগফিরাত কামনার জন্য আমরা সকলে একত্রিত। যিনি বাংলাদেশের গণমানুষের জন্য রাজনীতি করেছেন, ঘর থেকে যিনি রাজপথ বেছে নিয়েছেন, যিনি মুক্তির স্লোগান দিয়েছেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য আপোষহীন থেকেছেন, যিনি আমাদের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আপোষহীন থেকে যিনি প্রমাণ করেছেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও, যার ব্রতই ছিল দেশ এবং দেশের জনগণকে নিয়ে। সেই গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে পৃথিবীর মায়া ছেড়ে আমাদেরকে ছেড়ে তিনি পরপারে পাড়ি দিলেন। আমরা মহান আল্লাহ তাআলার দরবারে তার রুহের আত্মার মাগফিরাত কামনা করে সকলে দোয়া করব এবং তার দেখানো যে পথ, যে আদর্শ, যে দেশপ্রেম, তিনি যেটা ধারণ করেছিলেন, আমরা যেন সেটি ধারণ করে তারই রেখে যাওয়া এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তারই রেখে যাওয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া রেখে যাওয়া তারই সুযোগ্য সন্তান দেশ নায়ক জনাব তারেক রহমানের হাতকে যেন আমরা শক্তিশালী করতে পারি। দেখেন, আজকে নেত্রী আমাদের মধ্যে নাই, কিন্তু এটাও আমাদের জন্য একটা অনেক বড় পরীক্ষা যে আসলে আমরা তার অবর্তমানে তার এই দল, এই দলের নেতা কর্মী আমরা সকলে ঐক্যবদ্ধ থাকতে পারি কিনা সেটাও কিন্তু আমাদের একটা পরীক্ষা। এবং আমরা দেশ প্রেমকে ধারণ করে ধানের শীষটাকে আমাদেরকে বিজয় করতে হবে জনগণের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে। এই ধানের শীষ বিজয় মানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করা, ধানের শীষের বিজয়ের মাধ্যমে দেশের মানুষকে রক্ষা করা, দেশকে রক্ষা করা। এবং সে ধানের শীষ আমরা বিজয়ের মাধ্যমে কাকে আমরা দেশ পরিচালনা দায়িত্ব দেব? বাংলাদেশের গণমানুষের নেতা, বিএনপির সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমাদের দেশ পরিচালনা দায়িত্ব অর্পণ করতে হবে। এখন আমরা যারা বিএনপি করি, আমাদের দায়িত্ব এই সতেরোটা দিন প্রতিটি পাড়ায়, প্রতিটি মহল্লায় নিজ ভোটারের কাছে আমাদের পৌঁছে যেতে হবে। আমাদের ঢাকা তিন আসনের প্রার্থী বাবু গয়েশ্বর চন্দ্র রায়, যিনি সাবেক মন্ত্রী ছিলেন, যিনি বীর মুক্তিযোদ্ধা, যিনি গণমানুষের জন্য আন্দোলন করেছেন, কেরানীগঞ্জ সহ সারা বাংলাদেশের বিএনপি ক্রান্তিকালে তিনি দাঁড়িয়েছিলেন, আমাদের সকলের শ্রদ্ধেয়। এই প্রার্থীকে তো নতুন করে আপনাদের ভোটারের কাছে পরিচিত করা লাগবে না, তাই না? মার্কাটাও আপনাদের নতুন করে ভোটারের কাছে পরিচিত করা লাগবে না। এই মার্কাটা জনগণের কাছে নিয়ে যেয়ে বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের পক্ষে ধানের শীষের ভোট চাইতে হবে আপনাদের। দেশনেত্রী বেগম খালেদা জিয়া রেখে যাওয়া যে আপোষহীন সংগ্রাম, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ধানের শীষ আপনারা যদি জনগণের কাছে পৌঁছে দিতে পারেন, ভোট চাইতে পারেন, আমি মনে প্রাণে বিশ্বাস করি আপনাদের মাধ্যম দিয়ে বাবু গয়েশ্বর চন্দ্র রায় বিপুল ভোটে বিজয়ী হবে।
এখন আমরা কি শত্রু পক্ষকে কি দুর্বল ভাববো কখনো? না, সে যতই দুর্বল হোক না কেন, ভোটের যুদ্ধে আমরা তাকে কোনোভাবেই দুর্বল ভাববো না। তাহলে আমাদের কি করণীয়? আমাদের করণীয় আজকের যে শোক, নেত্রীর বিদায় ফলে আজকে আমরা যে শোক, এই শোককে আমাদের শক্তিতে পরিণত করতে হবে। আমাদের প্রতিটি পাড়ায় পাড়ায় ভোটারের কাছে যেতে হবে। আমরা নেতাকর্মী যারা আছি, আমরা সবাই যেন প্রার্থী হই ধানের শীষে, পারবো না? আমরা যদি ধানের শীষের প্রার্থী হয়ে বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের পক্ষে যদি প্রতিটি ভোটারের কাছে যেতে পারি, আমরা যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি হই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতিচ্ছবি হই, আমরা যদি জনাব তারেক রহমানের অঙ্গীকারগুলো জনগণের কাছে পৌঁছে দিতে পারি, আমি বিশ্বাস করি সারা বাংলাদেশের কোন জনগণ, দেশপ্রেমী কোন জনগণ রাজাকারকে বেছে নেবে না। কারণ বিএনপির প্রতিদ্বন্দ্বী হচ্ছে রাজাকার, যারা ধর্মভিত্তিক রাজনৈতিক দল করে, যারা ধর্মের নাম ব্যবহার করে অপপ্রচারের মাধ্যমে মানুষকে বোকা বানিয়ে ধোঁকা দিতে চায়, যারা একাত্তরে আমাদের মা বোনের সম্ভ্রম হানি করেছিল, দুই লক্ষ মা বোনের সম্ভ্রম হানি করেছিল, যারা স্বাধীনতার বিরুদ্ধে রাজাকারের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল, তাদের কাছে দেশ নিরাপদ নয়। এই দেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হাতে নিরাপদ, কারণ বিএনপি বিগত দিনে দেশ পরিচালনা করেছে, বিএনপির পরিকল্পিত পরিকল্পনা আছে, অঙ্গীকার করেছে।
আমি জানি না, সবাই ফেসবুকে আমি কিছুই জানি না।
দেশ নায়ক জনাব তারেক রহমান দেশ গড়ার অঙ্গীকার করেছে, পরিকল্পনা করেছে।
কি
যে পরিকল্পনার প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষের পরিবর্তন, ভাগ্যের পরিবর্তন, নতুন কর্মসংস্থানের ব্যবস্থা, নারীদের ক্ষমতায়ন, আর্থিকভাবে স্বাবলম্বী, স্বাস্থ্যের ব্যবস্থার উন্নতি, শিক্ষা আধুনিকায়ন, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খতিব সাহেব এবং পুরোহিতদের জন্য প্রতি মাসে সম্মানী প্রদান এবং ধর্মীয় অনুষ্ঠানগুলোতে তাদের সম্মানী প্রদান থেকে শুরু করে সকল ধর্মের মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসবে।
ফেসবুকের নাম হলো টাটা।
তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা যারা বিএনপি করি, আমরা যেন এই ধানের শীষের সাথে মোনাফিক না, আমরা যেন দেশের নায়ক জনাব তারেক রহমান যে প্রতিশ্রুতি নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে গণমানুষের অধিকারের জন্য তিনি দিন রাত পরিশ্রম করছে, আমরা যেন তার থেকে তিন গুণ চার গুণ এই আঠারো দিন যদি পরিশ্রম করতে পারি, আমাদের নিজেদের আরাম আয়েশ যদি ভুলে দিয়ে, আমরা যদি সকলের ভেদাভেদ ভুলে দিয়ে ধানের শীষটাকে যদি জনগণের কাছে দিতে পারি, আমরা বিশ্বাস করি বিপুল ভোটে আমাদের এই ঢাকার তিন আসন আমাদের প্রার্থী বাবু গয়েশ্বর চন্দ্র রায় আমরা বিজয়ী করতে পারব। এটা আমাদের চ্যালেঞ্জ, এটা আমাদের চ্যালেঞ্জ। এবং আমি আপনাদেরকে বলি, প্রতিটি জায়গায় মোনাফেক থাকে, তাই না? সরিষার মধ্যে ভূত থাকে, এই ভূত তাড়াতে হবে আমাদেরকে এবং ধানের শীষটাকে নিরঙ্কুশ ভাবে আমাদের বিজয় নিশ্চিত করতে হবে। তাই আপনাদেরকে বলবো, সময় না, আর কালক্ষেপণ করবেন না। প্রতিটি ওয়ার্ডে নিজ ওয়ার্ডের দায়িত্ব নিজে পালন করুন, নিজের ওয়ার্ডের দায়িত্ব আপনারা নিজে পালন করুন, নিজের গ্রামের দায়িত্ব আপনারা নিজে পালন করুন, প্রতিটি ঘরে ঘরে যান। আর কোন সভা সমাবেশ মিছিল এগুলো দরকার নাই। আমাদের এখন প্রতিটি পাড়ায় পাড়ায় আমরা যেন কোনো ঘর বাদ না রাখি, একবার দুইবার তিনবার হাতে ধরেন পায়ে ধরেন, যদি ভুল করেন ক্ষমা চান, তারপরেও ভোটারের কাছে যে আমাদেরকে ভোট চাইতে হবে, ভোটটা আমাদেরকে কনফার্ম করতে হবে। আমি আবারও বলছি, প্রতিপক্ষকে কখনো দুর্বল ভাববেন না এবং ধানের শীষের সাথে কেউ বেইমানি করবেন না। নেতা কর্মী আপনারা যারা দুর্দিনে ছিলেন, আপনারাই আগামী দিনে সর্বোচ্চ অবস্থানে আপনারা থাকবেন এবং যারা দেশ এবং দলের জন্য আদর্শকে ধারণ করে সর্বোচ্চ দিয়ে ধানের শীষের বিজয় নিশ্চিত করবে, তাদের পক্ষে আমরা থানা বিএনপি সবাই থাকবো। সততা দিয়ে আমরা যাদের যেন এই ধানের শীষটাকে রক্ষা করি, বাবু গয়েশ্বর চন্দ্র রায় বিজয় নিশ্চিত করি। আমি আপনাদেরকে এই জাসাস আজকে যে আয়োজন, আমাকে জাহাঙ্গীর ভাই বলেছিল যে জাসাসের এই প্রোগ্রামে আপনাকে আসতে হবে।
আমি সাথে সাথে বলছি, যত কষ্ট হোক আমি আসবো। টানা দুই দিন আমি পঞ্চগড়ে প্রোগ্রাম করেছি, এখন দিন রাত একাকার করে, শুধুমাত্র ধানের শীষটাকে কিন্তু বিজয় করার জন্য। তো আমি যদি একজন মেয়ে মানুষ হয়ে, আমি যদি সারা বাংলাদেশের আনাচে কানাচে ধানের শীষের ভিক্ষা করতে পারে, আপনারা পারবেন না? আপনারা পারবেন না একটা দায়িত্ব নিতে? আপনি পারবেন আপনার ওয়ার্ডের দায়িত্ব নিতে? আপনি পারবেন আপনার কেন্দ্রের দায়িত্ব নিতে? তাহলে আপনারা যদি দায়িত্ব নেন, আমাদের চিন্তার কোনো কারণ আছে? এখন সেই দায়িত্বটা আমি কিভাবে নেব? আমি কি চেহারা দেখায় নেব? আমি কি এক জায়গা থেকে আরেক জায়গা হেরাম দেখানোর জন্য নেব? না, আমাদের সত্যিকার অর্থে যদি দল দেশ প্রেম ধারণ করে, তাহলে আমরা নিরঙ্কুশ ভাবে কিন্তু আমরা এই কাজটা করতে পারি। দেখেন, পঞ্চগড়ে যখন আমি ভোট চাইতে গেলাম, সকালে বের হলাম, সকাল আটটা বাজে বের হয়েছি, এগারোটার মধ্যে স্পটে পৌঁছালাম, দেড় ঘন্টায় এক ঘন্টা জার্নি করে স্পটে যেয়ে এক স্পট থেকে আর এক স্পট কন্টিনিউ আমরা প্রোগ্রাম করে আসছি। আমাদের সাথে যে সকল নেতা কর্মী ছিল, একজনও এক লোকমা খাবার তারা গ্রহণ করে নাই। আমি তাদেরকে বললাম যে আমি এক ওইখানে যারা ভোটার ছিলেন তাদেরই এক ঘরে আমি গিয়েছি, তারা আমাকে দাওয়াত দিল, ওই উঠানে বসে আমি তাদের নিমন্ত্রণ গ্রহণ করে তাদের বাড়িতে গেলাম। আমার পাশে সাথে যে নেতা কর্মী, আমি ওনাদেরকে বললাম আপনারা নাস্তা করে নেন কিংবা দুপুরে খাবারটা খেয়ে নেন, আমি দরকার হলে কোথাও বসি। তখন বলে, না দিদি, আপনি অনেক সময় ব্যয় করে আমাদের কাছে এসেছেন, আপনি যে সময় দিচ্ছেন আমরা খেতে যেয়ে সেই সময়টা আমরা অপচয় করতে চাই না, আমরা আপনার এই গুরুত্বপূর্ণ সময় দলের কাজে আমরা লাগাতে চাই, আমাদের খাওয়া লাগবে না। বিশ্বাস করে তারা কিন্তু ওই বিস্কিট আর পানি খেয়ে কিন্তু গাড়িতে আমার সাথে কোনো সারা পথ হেঁটেছে। রাত বারোটার সময় আমরা আবার ব্যাক করলাম, পরের দিন আবার সকালে বের হলাম। এটা হচ্ছে আদর্শিক কর্মীর দায়িত্ব কর্তব্য। ঠিক একইভাবে আমরাও কিন্তু না খাওয়া, কারণ আমরা এই পনেরো দিন আপনারা যদি একদম দিন রাত একাকার করে নিজের স্বার্থের কথা ভুলে যে কি পেলাম কি পেলাম না, এই সব ভুলে গিয়ে দেশকে তো আমাদের রক্ষা করতে হবে না। ওই রাজাকারের হাতে দেশ দিয়ে দেবো নাকি? আরে কেরানি বীর মুক্তিযোদ্ধা বাবু পরেশচন্দ্র রায়, সেখানে আমাদের রাজাকার কোনো টাইম আছে? আমার।
দেশ প্রেমকে ধারণ করে প্রতিটি জনগণের কাছে যেতে হবে ধানের শীষের বিজয় নিশ্চিত করার জন্য। তাই আপনাদেরকে বলবো, আপনারা সবাই নিজের এই পনেরো সতেরো দিন নিজের কাজ বাদ দিয়ে আল্লাহর হস্তে আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া শেষ যে ইচ্ছা ছিল একবার হলেও জনগণ ভোটাধিকার ফিরে পাবে, সেই ভোটে তারই সুযোগ্য সন্তান দেশ পরিচালনার দায়িত্ব পাবে। সেই তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে প্রতিটি আসন আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং ঢাকা তিন আসন আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়, তাকে বিজয় করে আমরা যদি সংসদে পাঠাতে পারি, আমরা এই ঢাকা জেলায় একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পাবো, আপনারা সেই শুভ সুফল ভোগ করতে পারবেন। তো সেই জায়গায় আমি আপনাদেরকে অনুরোধ করব, দলের ভিতরেও যদি কেউ মুনাফিকি করে, সেখানে যে মুনাফিকি করবে সেই জায়গায় আপনারা বেশি করে কাজ করবেন, সেই জায়গায় পদক্ষেপ আপনারা বেশি করে বাড়াই দেবেন এবং কোন মুনাফিকের উপর ভর করে আপনারা নির্বিঘ্নে ঘুমাই থাকবেন না। মাথার ভিতর নেগেটিভ চিন্তাটা আগে নিয়ে নেবেন এবং সেটা নিয়ে পজিটিভ কিভাবে করা যায় সেই পথ অবলম্বন করে, কৌশল অবলম্বন করে আপনারা ধানের শীষের বিজয় নিশ্চিত করবেন। আমি হয়তো আপনাদের প্রতিটি উঠান বৈঠকে আর বসতে পারবো না, কারণ আমরা যে পরিমাণের উঠান বৈঠক করেছি, আমার মনে হয় আপনারা সপ্তাহে যদি কাজটা করতে পারেন তাতেই আমরা আমাদের এই বৈঠকে আমরা পার হতে পারবো এবং বিজয়টা আমাদের হবে, কিন্তু সেটা আমরা চাই বিপুল ভোটে বিজয় নিশ্চিত করতে। আপনারা সবাইকে বলবেন, সকলের নিরাপত্তা আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে আমরা সকলের নিরাপত্তা নিশ্চিত করব। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সকলে আমরা যেন নিরাপদে থাকতে পারি সেই ব্যবস্থা রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা আমরা নিশ্চিত করব। আমরা শিক্ষিত বেকার যুবক সমাজে কর্মসংস্থানের পথ তৈরি করব। প্রত্যেক জনগোষ্ঠীর নারীকে আমরা স্বাবলম্বী করবো। আমাদের লক্ষ্য হচ্ছে নারীদেরকে স্বাবলম্বী করা, কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া। আমরা স্বাস্থ্য সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেব এবং আমি কথা দিচ্ছি, আপনারা যারা করছেন আপনারা সকলে নিঃস্বার্থভাবে কাজ করেন। নির্বাচনের পরে আপনাদের পূর্ণাঙ্গ একটা টাসাসের কমিটি এবং প্রতিটি ইউনিয়নের কমিটি সবাইকে নিয়ে যারা ঐক্যবদ্ধ থাকবে সবাইকে নিয়ে আমরা জাসাসের সুন্দর একটা কমিটি উপহার দেব। এবং এই নির্বাচনের মাঠে আপনার গান যেন হয় ধানের শীষের ভোটের জন্য সবচেয়ে বড় শক্তি, আপনাদের কবিতা যেন হয় ধানের শীষের ভোটে নির্বাচিত করার, বিজয় করার সবচেয়ে বড় শক্তি। আমাদের এখানে কৃষ্ণ আছে, আপনারা দরকার হলে ওর সাথে যোগাযোগ করবেন। কেজি সেলিম আছে, ওরা মিডিয়ার দায়িত্বে আছে, ওরা আপনাদের গান ভিডিও করে নেবে, আপনাদের কবিতা ভিডিও করে নেবে। আপনারা মাঠে কিংবা বিভিন্ন জায়গায় আপনারা কন্টেন্ট ওরা ভিডিও করে ওই কন্টেন্ট ওরা প্রচার করবে। আমি ওই দিন তেঘরিয়ায় গিয়েছিলাম, আমাদের জাসাসের একজন নেতা অনেক সুন্দর কবিতা আবৃত্তি করলো, একটা বিদ্রোহী কবিতা, মানে সংগ্রামের কবিতা। সেই নেতাকে আপনি এর সাথে সাথে কথা বলবেন, সামিউল্লাহ সাহেবের সাথে, তার কবিতাটা আপনারা একটু ভিডিও করে নেবেন। এবং সেই হ্যাঁ এই তো ভাই, আপনি আপনি ওনার ভিডিওটা নেবেন। হ্যাঁ, উনি অনেক সুন্দর একটা কবিতা বলেছে, ওইটা যেন আমাদের আগামীকাল থেকে যেন নির্বাচনে প্রচারণা হয়, যে কোনো একটা ধানের মাঠে হোক, সরিষার মাঠে হোক, মাঠে সুন্দর করে তার ভিডিওটাই করে এটা প্রচার করা হবে। এইভাবে করে আপনাদের দায়িত্ব, যারা ভালো গান জানে তাদেরকে আমাদের ফোকাসে নিয়ে আসতে হবে এবং নির্বাচনী প্রচারণায় মানে প্রচারের সেই গানগুলো, কবিতাগুলো আমাদের কাজে লাগাতে হবে। আমরা এই কেরানীগঞ্জকে সত্যিকার অর্থে সকলে বসবাস যোগ্য একটা কেরানীগঞ্জ করতে চাই, সেখানে সকল শ্রেণী পেশার মানুষের সম অধিকার নিশ্চিত হবে এবং বৈষম্যহীন কেরানীগঞ্জ করব। সেখানে সকলের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, সেখানে মাদককে আমরা নির্মূল করব এবং আমরা সকলে মিলেমিশে থাকবো। এই প্রতিশ্রুতি নিয়ে আমি এখানে আমার কথা শেষ করলাম। আমার আরেকটা প্রোগ্রাম আছে, আমাকে চলে যেতে হবে। আপনারা যে দোয়াটা দিয়ে দেন, ওনাকে উপরে ওঠানেন। ইমাম সাহেব আপনি উপরে আসেন, আসেন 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 ভাই, আপনি নিচে যান। আনসার ভাই আপনি এখানে বসেন, আপনি এখানে বসেন, এখানে।